যদি এরকম একটা পার্সোনাল ফটোগ্রাফার থাকে বা ভিডিওগ্রাফার থাকে তাহলে জীবনে আর কি লাগে বলো তো? হ্যাঁ, তোমাদের সেই কথাই শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা ভালো আছো আর আমি খুব খুব ভালো আছি। তার আগে বলো তো আমাকে কেমন লাগছে এই লাল ড্রেসটা পরে? এই লাল ড্রেসটা না অনেক দিনের, মানে বিগত সেই জগদ্ধাত্রী পুজোর সময় কেনা ছিল, একটা মাসি আমাকে গিফট করেছিল, কিন্তু ড্রেসটা আমার পরাই হচ্ছিল না, মানে কোনো ওকেশনই পাচ্ছিলাম না আমি পরার। তো যে ওকেশনই পাচ্ছিলাম সেই ওকেশনের সাথে এই ড্রেসগুলো ভালো লাগছিল না। তো দেখো আমি ঠিক আছে চলো আজকে যখন ঘুরতে যাচ্ছি আজকে এই ড্রেসটা পরে যাওয়া যাক। আর আমি কোথায় যাচ্ছি বলো তো? দেখি তো কে কে রাস্তায় চিনতে পারো। রানাঘাটে মনে হয় সবাই চলে গেছে সেই জায়গায়। আর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আমি কোথায় যাচ্ছি, তাও তোমরা কিন্তু কমেন্ট করো। ফাঁকা রাস্তা, গ্রামের মধ্যে দিয়ে পুরো মাঠের চারি সাইড দিয়ে। এবার আগের বছর আমি এই রাস্তায় এসেছিলাম, কিন্তু আমরা মেন যে জায়গাটা সেই জায়গাতে আমরা যেতে পারিনি, ওই কারণে এতটা প্রবলেম হয়ে গেছে আমাদের। তো এই বছরে আমরা আবার যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ আমরা চাপড়ায় যাচ্ছি, মানে বিশ্ব ব্রহ্মাণ্ডের সবাই মনে হয় চলে গেছে এই চাপড়ায়, রানাঘাটের চাপড়ায়। তো আমি তো যেতে পারিনি আগের বছর, তাই এই বছর আমি জেদ করেছিলাম। পাক্কা সাত দিন আমি জেদ করার পরে কিন্তু আমাকে নিয়ে গেছিলো, বেশ আগের সপ্তাহে নিয়ে গেছিলো, বাট ভিডিওটা একটু দিতে লেট হয়ে গেল আমার। আর আমাকে কিন্তু বলে নিয়ে গেছিলো ওখানে গিয়ে অনেক অনেক ফুল কিনে দেবে, দেখি কতটা ফুল কিনে দেয় উনি। তো টোটোতে করে অনেকটা, মানে রানাঘাট থেকে তোমরা টোটো করে গেলে কেউ তিরিশ টাকা চল্লিশ টাকা বলবে, আমরা কিন্তু পঁচিশ টাকা দাম দর করে তারপরে কিন্তু গেছিলাম। তো চলো দেখা হচ্ছে পরে।
এই আমরা কোথায় এসেছি?
ফুলবাগান।
ইয়েস, কিন্তু সবাই আমাকে মাথার মুকুট কিনে দিচ্ছে না রে। দেখো,
দেবো দেবো, এই যাচ্ছি, কিনতে যাচ্ছি।
ইয়েস, আমরা এখন মাথার মুকুট কিনতে যাচ্ছি। আর আমি আজকে জামাটা পরে কেমনই একটা লাগছে আমাকে।
অভদ্র জামা পরতে, এখন আজকে ভদ্র জামা পরেছো বলে তাই মনে হচ্ছে না কেমন লাগছে একটা। দোষটা তোমার নয়,
না, দোষটা অ্যাকচুয়ালি আমার না, দোষটা হচ্ছে জামাটার ওড়নাটা খুবই বড়, ঠিক আছে, জামাটা ভালো।
এখানে এতগুলো লোক আছে, তার থেকে সব থেকে দামি জামা তোমার।
হ্যাঁ, এই এসব দামি টামি বলতে নেই।
ওখানে কাজ আছে।
ওই যে ওইখানে ওইখানে ওইখানে।
কিন্তু বায়না করেছিলাম মাথার মুকুট আর অনেক ফুল না কিনে দিলে আমি যাবো না, তো বলছিলো ঠিক আছে। তো আমরা চলেও গেছিলাম, অর্ধেকটা আমি বললাম মাথার মুকুট নিয়ে এসো ছবি তুলবো। তো আবার কিন্তু রিটার্ন আমার ওই সাদাটা পছন্দ হয়েছিলো, তো বাবি বললো যে না এইটা নাও, এটা অনেকগুলো কালার আছে, এইটা নাও। তা আমি ঠিক আছে তাহলে এক কাজ করো তুমি পরিয়ে দাও। আর দেখো আর ও ক্যামেরার দিকে দেখে নিল, আর আমি একটুখানি উঁচুতে দাঁড়িয়েছিলাম, ও না ঠিকঠাকভাবে ইয়ে পাচ্ছিলো না। কারণ ঠিক আছে চলো কোনো ব্যাপারই না, তুমি হচ্ছে ফুলটা মাথায় লাগিয়ে দাও। তো যেহেতু ফুলটা আগেও ইয়ে করে তারপরে আমার মাথায় বসিয়ে দিল, দেখো চেপে চেপে আমার মধ্যে আস্তে গোলাপটা খুলে যাবে। তো আমি ওখানে একটা আয়না ছিল, এবার আমি ঠিকঠাকভাবে নিয়ে এবার আমাকে কেমন লাগছে বলো তো কমেন্ট করে জানাও শিগগিরই যে আমাকে কেমন লাগছে। তোমরা কে কে চাপ রানাঘাট চাপড়া এসেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর আমি ওখানে একটা আয়না ছিলাম, দেখছিলাম যে আমাকে কেমন লাগছিল, তো না আমাকে বেশ ফুলকড়ি ফুলকড়ি লাগছিল। তো চলো আবার তোমাদের সাথে গিয়ে পরে দেখা হচ্ছে।
অলমোস্ট কি বাবা, আমি এক্ষুনি যাচ্ছিলাম। মাথায়টা বিগত আগের বছর কোথায় আমাকে নিয়ে এসেছিলে আর এবার কোথায় নিয়ে এসেছিলে, তাহলে একটা জিনিস দেখাই। দেখো এখন থেকে কিন্তু ব্যাগ বওয়া শুরু হয়ে গেছে। এ ভাল লাগছে আমার ব্যাগটা দেখো। হ্যাঁ আমার ব্যাগ কিন্তু এখন থেকেই বয়েছে। হ্যাঁ চলো, কিন্তু আমার বরটা আজকে আমার ক্যামেরায় আসছে না। কিন্তু আসো ক্যামেরায় আসো। শোনো, কপাল করে এরকম একটা বর লাগে, ঠিক আছে? না মরুভূমি, ঠিক আছে। আর ওই যে আমার এগুলো আবার নতুন হচ্ছে দেখো, ওই সাদা ফুল গাছ না, এগুলো হচ্ছে লাল লাল হবে, এটা লাল হবে না, এটা লাল হবে। তার কারণ আমি এখানে ওখানে দেখে এসেছি। হাই করো কিংবা তো ব্লগে হাই করবে না। মায়েটাতে ঢুকেছিল, মায়েটাই এসেছিল, উঠবে না।
আর দেখো আমরা তো গেছিলাম লাস্টের দিকে, তো অনেক ফুলই প্রায় নষ্টের মুখে। তো এই ফুলটা দেখলাম যে অনেকটা বড় আর অনেক ফুল ফুটেছে, এটা হয়তো বিকালবেলা ফুলটা ভাঙতো। তো আমি ভেবেছিলাম যে ভিতরে গিয়ে একটা ছবি তুলবো, কিন্তু ও বললো যে না, এর মধ্যে গিয়ে ছবি তুলতে হবে না, কারণ এটা ওদের চাষের জিনিস, ওদের সংসার চলে, এই জিনিস যদি একটা নষ্ট হয়ে যায় ওদেরই ক্ষতি হবে। তাও আমি ভাবলাম না। আর এইদিকে দেখো অনেক গোলাপ ফুল, আমাদের গোলাপ ফুলটা আমাকে একটা বলছে না, আমাদের রিলেশনের মধ্যে কোনো গোলাপ ফুল আমি দেবো না। আর সত্যি কথা বলতে আজ পর্যন্ত কোনো গোলাপ ফুল আমরা দিইনি, যে কবার দিয়েছি দিইনি বলা ভুল, দিয়েছি কয়েকবার, কিন্তু যখনই দেয়া দিয়ে হয়েছে গোলাপ ফুলগুলো তখনই না ঠিক তার পরের দিন বা দুদিন পরে খুব ঝামেলা হয়, বিশেষ করে লাল গোলাপগুলো। ওই কারণে আমাদের রিলেশনে লাল গোলাপ চলেই না ধরতে গেলে। আর এখানে দেখো আমরা কিন্তু এই জমিটা থেকে ফুল নিচ্ছিলাম, তিন টাকা পিস নিয়েছিল। তো আমি বললাম যে তুমি তুলতে লাগো, যখন আমার মন ভরে যাবে তখন আমি বলবো ঠিক আছে স্টপ, তোমার আর ইয়ে করতে হবে না। তো দেখো অনেক ফুল কিন্তু তুলে নিয়েছিল। তো আমি বললাম যে না ঠিক আছে বেশি ফুল নেবো না, কারণ ফুলগুলো নিয়ে গেলে নষ্টই হয়ে যাবে, কতদিনই বা থাকবে, প্রায় দশ দিন মতো ফুলটা থাকবে, এর বেশি তো না। আর সত্যি কথা বলতে ফুলটা এখনও আছে আমার বাড়িতে। আর আমি কয়েক দুদিন আগে একটা সাজিয়েছিলাম, পার্টি মেকআপ ছিল আমার, তো উনি ফুল নিয়ে আসেনি, লাস্টে আমার ওই ফুলগুলো দিয়ে ওনাকে আমি সাজিয়ে দিয়েছিলাম। তো উনি দড়িতে বেঁধে দিচ্ছিলো, ওগুলো নিয়েছিল আমার কাছ থেকে তিরিশ টাকা। আমি ভেবেছিলাম যে একটা ফুল আমি চুরি করবো, কিন্তু সত্যি কথা বলতে না ওখানে খুব গার্ড ছিল, ঢুকতেই দিচ্ছিল না। তো যাই হোক, আর দেখো এখানে আমি কতগুলো ফুল খুব খুশি হয়েছিলাম, তার কারণ ফুল জিনিসটা সবারই ভালো লাগে, বিশেষ করে মেয়েদের তো ফুল জিনিসটা বেশি ভালো লাগে। তা আমাকে আমাকে কেমন লাগছে তুমি একটু ক্যামেরায় ধরে দাও না গো। আর অনেক লোক গেছিলো, ঠিক আছে, অনেক লোক গেছিলো। আর এই জমিটার আগের বার তোমাদেরকে দেখালাম যে আগে যে সাদা ফুলের জমিটা ওইটাই। আর এই সাইডে না লোকটা না অনেকটা বেশি যেত। আর আমরা গেছিলাম প্রায় দুটো আড়াইটে নাগাদ আমরা গেছিলাম, তারও আগে গেছিলাম, যেহেতু একটুখানি ছবি ভিডিও তোলার ছিল আমাদের, ওই কারণে একটু আগে আগে করে গেছিলাম। আর এখানে এরকম আমি ল্যাদ খাচ্ছি ফুলগুলো নিয়ে, এত সুন্দর লাগছে আমার তো ম্যাচিং ম্যাচিং ফুল পরি ফুল পরি হয়ে গেছে, কারণ সব জায়গায় ফুল ছিল। তারপরে ঠাকুরের জন্য অনেক মালা নিয়েছিলাম, কারণ ওখানে মালাগুলো দেখলাম যে খুব সস্তায়, ওই কারণে মালাগুলো নিয়ে নিয়েছিলাম। তার কারণ বাড়ি সেদিন ছিল সোমবার, মঙ্গলবারে দেওয়ার জন্য। আর এইদিকে দেখো আসার পর আমি রেস্টুরেন্ট থেকে যে ভাবলাম সারাদিন তেমন কিছু ওখানে কিছু খাইনি, তো এখানে আসবো বলে ওখানে তেমন কিছু খাইনি। ওই কারণে ভাবলাম যে ঠিক আছে আর চলো তাহলে একবারে রেস্টুরেন্টে গিয়ে যাওয়া যাক। তো এটা কোন রেস্টুরেন্ট আমি বলে দিচ্ছি যে ফুড জাংশন আর রানাঘাটে। আর এখানে আমার একটা বান্ধবী কাজ করে, গিয়ে দেখলাম আর ওকে বললাম ঠিক আছে দাও তোমাকে একটুখানি দেখিয়ে দিই। ও খাবার অর্ডার করেছে, অপেক্ষায় আছি খাবারগুলোর জন্য, কী কী অর্ডার করেছি না করেছি সবটা তোমাদের দেখাবো। তো চলো খাবার আসুক, তারপর তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে। কিন্তু আমরা অর্ডার করে দিয়েছিলাম মিক্সড ফ্রায়েড রাইস আর হচ্ছে চিলি চিকেন। তো আগে খেয়ে দেখি, তারপরে তোমাদের এগুলো। আর আমি বললাম যে একটু অল্প অল্প করে দাও, ওই আমাকে তুলে দিচ্ছে। রেস্টুরেন্টে গেলে ওই আমাকে তো সব কিছু সার্ভ করে দেয়। তো চলো আমরা খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে দেখতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তোমরা কমেন্ট করো কোন টাইপের ভিডিও দেখতে চাও। তো চলো টাটা।